ভোট পরবর্তী হিংসা অব্যাহত হুগলির আরামবাগে। মঙ্গলবার রাত্রে রবিবার পৌরমণ্ডলের এক বিজেপির বুথ সভাপতি তথা এবারের লোকসভা নির্বাচনে এজেন্টের বাড়ির ভাঙচুর করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীর বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বুধবার। ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডের আন্দিম হল্লায়। জানা গেছে, বিজেপির বুথ সভাপতির নাম নৈমুদ্দিন মল্লিক। তিনি সাতানব্বই নম্বর বুথের সভাপতি ও এবারের লোকসভা নির্বাচনের প্রার্থী অরূপকান্তি দিগারের এজেন্ট ছিলেন। খবর পেয়েই বিজেপির কর্মীর বাড়িতে ছুটে যান আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার, দলীয় কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, সুমন তেওয়ারি সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। দোষীদের অবিলম্বে শাস্তির দাবি জানিয়েছেন বিজেপি। যদিও ঘটনার কথা অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ফেলে রেখেছে, দেখতেই পাচ্ছেন। আনুমানিক
আড়াইটা আড়াইটা
রাত্রিরে এই এখানে কি শুয়েছিল?
না। এই হ্যালো হ্যালো দেখুন, ঘটনাটা ঘটেছে, ঘটনাটা বেশ কয়েকদিন আগে থেকে। আমি এবারে লোকসভা ভোটেতে আমি সাতানব্বই বুথের এজেন্ট ছিলাম, আমি এখানকার বুথ সভাপতিও। তো সেদিন থেকে যেদিন ভোট হয় সেদিন থেকে আমাকে ওরা হুমকি দিচ্ছে যে তুমি বুথ ছেড়ে চলে যাও। তো আমি বুথ ছেড়ে আসিনি। তারপর থেকে ওরা বিভিন্ন ডাইরেক্ট আমাকে বলে নাই, কিন্তু বিভিন্ন লোক দিয়ে বলাচ্ছে, এখানে আমার যারা শুভাকাঙ্ক্ষী, এ তোমাকে মারবে, তোমাকে তুমি এক নম্বর টার্গেট, তোমার ঘর ভাঙ
একটু চুপ করতে বলো। হুম, আপনি বলুন।
তোমার ঘর ভাঙচুর করবে, তোমাকে মারবে খুব। ঠিক আছে, আমি ভয় পাইনি। পরিবারের আমার বাচ্চা মেয়েটাকে নিয়েও চিন্তা হচ্ছিলো অবশ্য, মিথ্যা তো বলবো না। কিন্তু কাল রাত ঠিক বারোটা সাড়ে বারোটা থেকে ওরা এসে এইদিকে পাইচারি করে আর গালাগালি দেয়, যাচ্ছে যেভাবে আমাকে গালাগালি দিচ্ছে, আমার ফ্যামিলিকে, আমার মাকে, সবাইকে গালাগালি দিচ্ছে। কিন্তু ফাইনালি ওই আড়াইটার সময়ে ওই ওই ঢিলটা ওরা ছুড়লো, আমার চোখের সামনে ছিল ঢিলটা ছিল। মানে ওই ঘরটা আমার বাচ্চাটা থাকে, ওই ঘরটা আমার বাচ্চার পড়ার ঘর, বাচ্চা রাত্রে থাকে। কালকে বাচ্চাটা সৌভাগ্যবশত ওখানে ছিল না, কিন্তু থাকলে বাচ্চাটা একটা বিরাট বড় ক্ষতি হয়ে যেত। যে ঘটনাটা ঘটিয়েছে তার নাম হচ্ছে ভাত, ডাক নাম ভাতুয়া, ভালো নাম মোহাম্মদ রাজ।
সে কোনো পার্টি করে নাকি?
না, সে পার্টি করে না, কিন্তু সে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী। কিন্তু ওর এর আগে এরকম ওর ট্র্যাক রেকর্ড আছে। এর আগে বিধানসভা ভোটেতে দু হাজার একুশে বিধানসভা ভোটের পরে যে রেজাল্ট বেরোলো, তারপরের দিন এসে আমার বাড়ির পাশে দুটো বাড়িকে ভাঙচুর করেছিল যারা ও তার মধ্যে ছিল। মানে ওর কাজই হচ্ছে ওই কিছু ছেলে ওকে মদ ফদ খাইয়ে দেয়, খাইয়ে দিয়ে ওকে এইটা এর বাড়িটা ভাঙচুর কর, ওকে মারধর কর, আর ও সেগুলো করে।
সে কি প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী বলে অ্যাকচুয়ালি সে আমি সে আমার ভাগনা হয় সম্পর্কে, সম্পর্কে মানে পাড়াগত ভাগনা হয়।
আপনার নাম দাদা?
আমার নাম নঈমুদ্দিন মন্ডল।
কি কি ভেঙেছে এখন পর্যন্ত?
ভেঙেছে মানে অ্যাকচুয়ালি কাঁচটা ভেঙেছে, কাঁচটা ভেঙেছে, বড় ঢিলটা আপনি তো উপরে গেলেন, গেলে দেখতে পেতেন যে বড় ঢিলটা আছে, সেই বড় ঢিলটা লাগলে আমার মেয়েটা কালকে ওখানেই মারা যেত। কাঁচটা ভেঙে ঢিলটা ভিতরে গেছে, ভিতরে যে পাথরের ক্ষতি করেছে এবং আমার মেয়ে যেখানে থাকে সেই খাটে লেগে কম্পিউটার টেবিলে লেগেছে, তারপর আপনার মেঝেতে পড়েছে, বুঝতে পারছেন?
আপনার নাম দাদা?
আমার নাম নঈমুদ্দিন মন্ডল।
হ্যাঁ।
বাড়িতে চিল্লাচিল্লি করে, বাখানচুয়ারি করে, দরজা ধাক্কা মারে, গেটের কাছে বসে থাকে, উঠতে চাই না। আর জায়লাগুলো উকি ঝুঁকি মারছে, ডেরেনে দাঁড়িয়ে আছে, গালাগালি অশ্লীল অশ্লীল ভাষা বলছে। তার বাড়ি গিয়ে বলতে গেলাম, তার বাড়িতে বলছে ঠিক আছে আমা আমি আসছি, এসে কথা বলবো ছেলের সাথে।
কে সে?
ভাতোয়া ভাতোয়া প্রায় দিন করছে।
ভাতুয়া। সে কি সে কি কোনো পার্টি করে?
না না, আমি সেটা বলতে পারছি না।
আপনার বাড়িতেও অত্যাচার করে?
হ্যাঁ, আমার বাড়িতে আজ তিন দিন আগে করেছে ঝামেলা, যে দরজায় দরজায় ঠোকা দিয়েছে, ওখানে বসছিল, উঠতে চাই না, বাড়িতে খিল খুলি না। আমার এই পাশে পিস শাশুড়ি থাকে, ও জিজ্ঞাসা করতে গেছে, ওকে বলেছে ওর বাড়ির লোক ঢুকেছে, আমি ধরতে গেছিলাম।
তার
যে ও আমাকে বলছে, পিস শাশুড়ি বলছে তুমি আমাকে ডাকলে না কেন, তুমি তো আমাকে তুলতে পারতে, আমি অত রাত্রে বলে তুলিনি। ও সব শুনেছে, না শুনলে ওর বাড়িতে এসে জিজ্ঞাসা করে কেন যে ভাতা কি হয়েছিল, এরা তোর গেছিল ধরে কি ব্যাপার, বলছে লোক ঢুকেছে ওর বাড়িতে, তা আমি ওই জন্য ধরতে গেছিলাম। আমার দেওর বেরিয়েছিল, দেওরকে ফোন করেছিলাম, দেওর বেরিয়ে ওকে হাঁকিয়েছে, ওকে নাকি ঘুরিয়ে গালাগালি দিয়েছে আমার দেওরকে। দেওর ওকে খেদরাতে দুটোর সময়, তবে ও বাড়ি গেছে আড়াইটের সময়।
তার তার কোথায় বাড়ি?
এসব ঝামেলা। তারপর ওর বাড়ির সামনেতেই, আমাদের পাশেতেই বাড়ি ওর। কালকে বাপি দাদার বাড়িতে করেছে, কাঁচ ভাঙাভাঙি করেছে, এখানে চুয়ারি চান্ডালি এই গেটের সামনে গালাগালি দিয়েছে, ও প্রচুর অশ্লীল ভাষা বলেছে।
এই কার্যকর্তা নঈমুদ্দিন, আমাদের বিজেপির কার্যকর্তা, উনি এই দু হাজার চব্বিশ সালে আমাদের লোকসভার ভোটে এই আন্দিমহলে বুথে বসেছিলেন। হ্যাঁ, যখন বসেছিলেন তখন থেকেই ওনার কাছে হুমকি আসে যে বসিস না, চলে যা, হ্যান ত্যান। এখন ভোট কেটে যাওয়ার পর দু চার দিন কেটে গেল, এরপর হঠাৎ করে কালকে রাতে ওনার বাড়িতে, হ্যাঁ, ওনার মেয়ে যেটা শুয়ে থাকে ওই এই দিকটায়, বাড়িতে এসে ঢিল ঢিল মেরেছে, ঢিল মেরে কাঁচ ফাঁচ ভেঙে হ্যাঁ চুরমার করে দিয়েছে, ক্ষতিগ্রস্ত করেছে। এই ধরনের ঘটনা সত্যিকারের একটা মানুষের বাড়ি ভেঙে দেওয়া, এই ধরনের মানসিকতা নিয়ে মানুষের সাথে ব্যবহার করাটা হ্যাঁ খুবই লজ্জাজনক। এবং তৃণমূল।
ছ নম্বর ওয়ার্ডে যেটা ওই ওই যে ছেলেটি হচ্ছে ওই যার সঙ্গে হচ্ছে ওদের মামা ভাগনা, ওদের সম্পত্তি টম্পত্তি ব্যাপার নিয়ে যেটা ব্যক্তিগত ব্যাপারে আমরা ঢুকতে যাইনি, তাদের ব্যাপার আছে। আবার সেই ছেলেটা আমাদের উনিশ সালে আমাদের তৃণমূল কংগ্রেসের ছেলেদের খুব হুমকি টুমকি দিত, হুমকি টুমকি দিত। এটা বিজেপিরই ওই যে এসে ওদের নেতৃত্বরা নানারকম, আমাদের কোনোদিন কর্মী নয়, ও হচ্ছে ওই সিপিএম বিজেপিরই ছেলে আর কি। ওই বাম থেকে রামে হয়েছিল, রাম থেকে এখন বামে, ওদের ব্যাপার আছে।
না না, যে মেরেছে, যে ভাঙচুর করেছে, সে সে নাকি আপনাদের লোক।
না না, আমাদের কোনোদিনই নয়। আমাদের উনিশ সালে আমাদের ছেলেকে হুমকি দিয়েছে, এর ওর বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। এটা ওদের পারিবারিক ব্যাপার, জমি জায়গা বা এ আছে, ওই তো বলবে না মা ভাগনা ব্যাপার ওদের, এটার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো রকম এ নয়।